আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও দোয়া করি ভালো থাকেন। অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন অনেক অনেক ধন্যবাদ। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, অনুরোধ জানাচ্ছি পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকবেন। আর ফেসবুকে যারা সবসময় ভিডিও দেখে থাকেন, আপনাদের উদ্দেশ্যে বলতেছি, কষ্ট করে একটু ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। তো ওখানেই আসলে সিরিয়ালি ভিডিওগুলি দেখতে পাবেন, কারণ মাঝখানে যেহেতু আমার ফেসবুক সাসপেন্ড হয়ে গিয়েছিল, সব ভিডিও যেহেতু এখানে নেই, তো এজন্য বলছি ইউটিউবে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা নাম দিয়ে চার্জ দিলেই চলে আসবে, কারণ শত শত ভিডিও আছে, আপনার পছন্দের ভিডিওটা আপনি চয়েস করে নিতে পারবেন। এজন্য বলছি ইউটিউবে দেখার চেষ্টা করবেন। তো আমি এ আর বাচ্চু আজকে যেখানটায় আছি আপনাদেরকে লোকেশনটা বলে দিই। লোকেশনটা হলো আমাদের কুমিল্লা জগন্নাথপুর, কুমিল্লা জগন্নাথপুর চৌমুহনী, এবং যে চৌমুহনী আছে চৌমুহনী থেকে সামান্য এক মিনিট এক মিনিটের রাস্তা ভিতরে হেঁটে আসা যায়। তো চকবাজার থেকে আসতে মাত্র দশ টাকা লাগে জগন্নাথপুর চৌমুহনী। তো দশ টাকার ভাড়া দিয়ে শহর থেকে চলে আসা যায় কাছেই, এবং এখানটাতেও কিন্তু ভাড়া চলে। আসলে ইচ্ছে করে এটাকে সিটি কর্পোরেশনে ঢোকায় নাই, কিন্তু এটা কিন্তু সিটি কর্পোরেশন অনুমতি পাওয়ার যোগ্য জায়গা, যেহেতু শহরের পাশে দশ টাকার ভাড়া লাগে। তো এখানেই আবার দুই শতকের একটা প্লট আছে, যারা এরকম কম জায়গা চেয়েছেন, কম বাজেটের, এখনই এসে এখনই বসবাস করবেন, বাড়ি করবেন, করতে পারবেন। এবং গ্যাস আছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি ভিতরটা দেখিয়ে দিব, গ্যাস আছে, আবার রাস্তা আছে। এই যে দশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, দশ ফিটের রাস্তা দিয়ে এসেই পাকা রাস্তা থেকে এক প্লট ভিতরে মাত্র একবারে সম্পূর্ণ স্কোয়ার এক ঘন্টার একটা প্লট আছে আমাদের কুমিল্লার বাসায় যদি বলি, দুই শতক। আর বিশেষ কথা হলো এটাতে গ্যাস আছে, অনেকেই এরকম গ্যাসওয়ালা চান, তো গ্যাস আছে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই যে গ্যাস এবং অনুমতি আছে, বিল পরিশোধ করা আছে, সম্পূর্ণ ক্লিয়ার। তবে বাড়ি করলে এখন চাইলে এখনই বাড়ি করতে পারবেন এবং ভাড়াও চলে, ভাড়াও দিতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটা প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস, যেহেতু জায়গায় এক ঘন্টা গ্যাস লাইন আছে এবং বরাট আছে, প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইস বিশ লক্ষ, তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে। তো দর্শক, এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আগ্রহী হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর যদি কেহ ফোনে কথা বলেন, অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে সন্ধ্যার পর থেকে রাত্র একটা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।